আমার ডানা পড়ে গেছে, আমি উড়তে পারি না। আর এজন্য তুই এবারও আমার হাত থেকে বেঁচে গেলি, আর তা না হলে তোর কপালে দুঃখ ছিল। আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি এখন যাচ্ছি, পরে তোর ব্যবস্থা করব।
এই বলে কাক খাবারের খোঁজে বনে হাঁটতে লাগলো। অন্ধকার হয়ে গেছে, কাক কোনো খাবার খুঁজে পাচ্ছে না।
না, আজকে আমার কপালে কোনো খাবারই জুটবে না মনে হচ্ছে। যাকগে, কাল দেখব।
এই বলে কাক অন্ধকারে হাঁটতে লাগলো। হঠাৎ করে সে একটা গর্তে পড়ে গেল। অন্ধকারে কাক কিছুই বুঝে উঠতে পারল না যে সে কোথায়। পরদিন সকালে হঠাৎ করে কাকের ঘুম ভেঙে গেল।
আরে, আমি তো দেখছি কোনো গভীর গর্তে ফেসে গেছি। এখন আমি কিভাবে এখান থেকে বের হব?
কাক সেখান থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করল, কিন্তু পারল না। অবশেষে সে চিৎকার করতে লাগলো।
কা কা কা।
তখন সেই পথ দিয়ে এক ইঁদুর যাচ্ছিল। সে কাকের চিৎকার শুনে গর্তের দিকে এগিয়ে গেল।
আরে, কাকটা ওখানে কি করছে? না বাবা, কাছে গিয়ে কাজ নেই। কাকটা গর্ত থেকে বেরোনোর আগেই পালাতে হবে।
ও ইঁদুর ভাইয়া, শুনছো? ও ইঁদুর ভাইয়া, ভয় পেও না, ভয় পেও না, দয়া করে আমাকে এই গর্ত থেকে তোলো, নইলে আমি যে না খেতে পেয়ে এই গর্তের ভেতরেই মারা পড়ব। দয়া করে উদ্ধার করো আমায়। কা কা।
আহা, ডেকে বিপদ আনি আর কি। তোমার চালাকি আমি বুঝি না? তুমি ক্ষুধার্ত কাক, আমি তোমাকে বাঁচালে তুমি তো আমাকেই খেয়ে ফেলবে।
দোহাই ইঁদুর, দোহাই, কথা দিচ্ছি আমি তোমাকে খাবো না, আমাকে বাঁচাও।
এতই যখন মিনতি করছো তাহলে তোমার কথাই রাখি, কিন্তু তুমিও তোমার কথা রেখো, আমাকে খেও না যেন।
সে আর বলতে ইঁদুর, ইঁদুর তুমি ভয় পেও না, আমার কথার খেলাপ হবে না।
তখন ইঁদুর একটা লতা এনে গর্তে ফেলল আর কাক ঠোঁট দিয়ে অপর প্রান্ত কামড়ে ধরল।
ও বাঁচলাম। তো ইঁদুর, তুমি যাচ্ছ কোথায়?
যাচ্ছি আমার বাসায় খাবার খেতে।
তার হবে না ইঁদুর, তার আগে আমি তোমায় খাবো।
সে কি বাপু, তুমি আমায় কথা দিলে যে আমায় খাবে না, আর এখন এমন কথা বলছো কেন? তোমার কি অধর্মেরও ভয় নেই?
আমি ওসব ধর্ম অধর্ম বুঝি না, ইঁদুর সামনে পেলেই আমি তাকে খাই।
আমারই মতিভ্রম হয়েছিল, ভুলেই গিয়েছিলাম যে উপকারীকে কাকে খায়। তুমি নিতান্তই যদি আমায় খাবে তাহলে একটু সবুর করো।
আমি আর সবুর সইতে পারছি না। আজ দুদিন আমি না খেয়েই আছি, এখন আমার খুব খুব খিদে পেয়েছে। আমি এখনই এখনই তোকে খাবো।
তা খাও, আমি তোমার উপকার করেছি, প্রাণে বাঁচিয়েছি, তাই আমায় কোনো সুযোগ না দিলে আমার প্রতি অবিচার হবে। মৃত্যুর পর আমার স্বর্গবাস হলেও তোমার নরকবাস হবে। বিশ্বাস না হয় পাঁচজনকে জিজ্ঞাসা করে দেখতে পারো, তারা কি বলে, বিচার হয়ে যাবে। তুমি আমায় সুযোগ দিলে পাপের ভাগী হবে না, নরক যন্ত্রণা থেকেও বেঁচে যাবে।
এই, তুই এত কথা বলিস না, শুধু শুধু দেরি করিয়ে দিচ্ছিস। এই জঙ্গলে পাঁচজনকে পাবি কোথায়?
না না, বেশি দেরি হবে না, ওই নদীর দিকে চলো, সামনে যাকে পাবো তাকেই জিজ্ঞাসা করব।
আচ্ছা তাই চল, গর্ত থেকে বাঁচলাম, এখন পাপ থেকে বাঁচি।
তারপর কাক আর ইঁদুর হাঁটতে শুরু করলো।
ওই তো একটা বট গাছ, ওকেই জিজ্ঞাসা করি চলো। ওহে জ্ঞানী বট গাছ, আমাদের একটা বিচার করে দাও তো। এই কাককে আমি গর্ত থেকে তুলে বাঁচিয়েছি, এখন ও আমাকেই খেতে চায়, আমাকে খাওয়া ওর উচিত কি?
নিশ্চয় উচিত।
বলো কি, এটা কেমন বিচার তোমার? হ্যাঁ, আমি ওর উপকার করলাম, প্রাণে বাঁচালাম, আর ও আমাকেই খাবে?
তা তো খাবেই, তুমি বিচার করে দেখো। এই আমি কত লোককে ছায়া দিয়ে উপকার করে থাকি। আমার ছায়ায় কত পথিক ঘুমায়, বিশ্রাম করে। প্রাণীদের শ্বাস প্রশ্বাসের বায়ু তাও আমি যোগান দেই, কিন্তু তারা আমার পাতা ছেড়ে, ডাল ভাঙে, আরও নানাভাবে আমাকে কষ্ট দেয়। উপকার করি বলেই তো আমাকে শাস্তি পেতে হয়। তবে কাকই বা তোমায় খাবে না কেন?
কি ইঁদুর মশাই, শুনলে তো? আর দেরি করে লাভ কি? কা কা কা।
থামো তো বাপু, সবে তো একজন হলো, এখনো চারজন বাকি, সবুর আর সয় না।
আরে ওই তো একটা আল, এটাই আমার দ্বিতীয় সাক্ষী।
ঠিক আছে, ওকেই জিজ্ঞাসা করো, দেখি ও কি বলে।
আমি যদি কারো ভালো করি, উল্টে সে কি আমার কোনো ক্ষতি করতে পারে?
তাই তো করে ইঁদুর মহাশয়। দুই ক্ষেতের মাঝখানে আমি থাকি, তাতে মানুষের কত উপকার হয়। একজনের জমি আরেকজন নিয়ে যেতে পারে না, একজনের ক্ষেতের পানি আরেকজনের খেতে যায় না। আমি তাদের এত উপকার করি, তবুও হতভাগারা লাঙল দিয়ে আমাকে কেটে তাদের ক্ষেত বাড়িয়ে নেয়।
শুনলি ইঁদুর, ভালো করলে তার মন্দ কেউ করে কি না?
এই থামো থামো, আমার তো এখনো তিনজন সাক্ষী আছে, চলো আরো একটু এগিয়ে যাই।
চলতে চলতে তাদের সামনে এক অজগর সাপ পড়ল।
কি কাক কি ইঁদুর, তোমরা একসাথে চললে কোথায়? ব্যাপারটা কি বলো দেখিস। ইঁদুর, ওই তো তৃতীয় জন, ওকেই জিজ্ঞাসা কর।
শোনো বাপু সাপ, তোমার বিচার বুদ্ধি দেখি। এই কাক আমায় খেতে চায়, অথচ আমি ওকে প্রাণে বাঁচিয়েছি। উপকারীকে খাওয়া তো পাপ, কি বলো সাপ?
কেন পাপ হতে যাবে কেন? এটাই তো রীতি, কাক ইঁদুর খাবে।
না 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 না, কিন্তু আমি তো ওর উপকার করেছি।
উপকার কি আমি করি না? চাষের জমির পোকামাকড় খেয়ে আমরা ফসল বাঁচাই, সেই ফসল খেয়ে মানুষ বেঁচে থাকে, পরে আমাদের উপকার মনেই রাখে না। আমাদের দেখলেই মারতে আসে, বিষ দাঁত ভেঙে দেয়, ঝাঁকার ভিতর আটকে রাখে, আর কত না অত্যাচার করে মানুষ। তাই এসব যদি পাপ না হয় তাহলে কাকের বেলায় তা পাপ হতে যাবে কেন?
তোমায় বিচার করতে বলাই ভুল হয়েছে, সাপের আবার পাপের বিচার। যত সব।
কি ইঁদুর, এখনো তোর সন্দেহ মিটল না? বিচার তো হয়ে গেল, এখন আয় তোকে খাই। কা কা।
অত খাই খাই করো না তো, এখনো দুইজন বাকি। দশের মতের চেয়ে একের মত বড় হতে পারে যদি তার বিচার বুদ্ধি প্রখর হয়। চলো চলো নদীর পাড়ের দিকেই যাই।
তাই চল, তবে শেষমেশ তোকে আমি খাবই, এই বলে রাখলাম। কা কা।
হাঁটতে হাঁটতে তারা এক নদীর পাড়ে আসলো। তখন নদীর পানিতে একটা হাঁড়ি ভেসে যাচ্ছিল।
ইঁদুর, ওই হাঁড়িকে জিজ্ঞেস কর, দেরি করিস না, খিদেতে পেট চোচো করছে আমার।
ওহে হাঁড়ি, একটা কথা শোনো, আমি এই কাককে গর্তের ভেতর থেকে উঠিয়ে প্রাণে বাঁচিয়েছি, আর এই অকৃতজ্ঞ কাক এখন বলে কিনা আমায় খাবে। আচ্ছা, তুমিই বিচার করো, এটা কি করা উচিত?
এতে আর সন্দেহ কি? কাকের উপকার করেছে বলে তুমি তো আর মাথা কিনে নাওনি। আমিও তো কত লোকের উপকার করি, লোকে আমাতে পানি রাখে, ভাত রাঁধে, আরো কত কি করে। শেষে এই উপকারের জন্য আমি কি পুরস্কার পাই জানো? হয় আগুনের উপর জ্বলে পুড়ে মরি, না হয় কাজ ফুরালেই আমাকে ফেলে দেওয়া হয়। সেজন্যই বলছি, উপকার করলে তার ফল এভাবেই ভোগ করতে হয়। সুতরাং কাক তোমাকে খাবে, এতে আর অবাক হওয়ার কি আছে?
শুনলি তো, আর কাউকে জিজ্ঞেস করে কাজ নেই। আয়, এবার তোর মাংস খাই।
এই তোমাদের বড় দোষ, এতটুকু ধৈর্য নেই। আর তো মোটে একজন বাকি, সে যদি বলে খেও, তখন আমারও কোনো দুঃখ থাকবে না, তোমারও কোনো পাপ হবে না।
হাঁটতে হাঁটতে তারা একটা শেয়ালকে দেখতে পেল। তখন ইঁদুর বলল,
ও শিয়াল পণ্ডিত, দাঁড়াও দাঁড়াও, তুমি আমাদের একটা বিচার করে দাও তো ভাই।
কিসের বিচার? তাড়াতাড়ি বলো, আমার তাড়া আছে।
তোমাকে তোমাকে দেখে আমি একটু ভরসা পেলাম, তুমি পণ্ডিত। এতক্ষণ আমি মূর্খদের কাছে বিচার চাইছিলাম, জানো।
ভনিতা ছেড়ে আসল কথা বলো, বললাম না আমার তাড়া আছে।
শোনো শিয়াল পণ্ডিত, হয়েছে কি, আমি এই অকৃতজ্ঞ বেঈমান কাককে প্রাণে বাঁচিয়েছি। ও অন্ধকার গর্তে মরছিল জানো, তা ওকে বাঁচানোর পর আমাকেই খেতে চাইছে, অথচ আগে কথা দিয়েছিল আমায় ও খাবে না। এটা কি কথার খেলাপ নয়? হ্যাঁ, এটা কি অন্যায় নয়? তুমি বিচার করো। কি কাক, তুমি কথা দাওনি যে আমায় খাবে না?
তা দিয়েছিলাম বটে, তাতে কি? কথা রাখতে গেলে তো আমায় ঠকতে হবে, না খেয়ে মরতে হবে। কথার দামের চেয়ে আমার কাছে নিজের প্রাণের দাম ঢের বেশি।
তোমাদের কথা আমি কিছুই বুঝতে পারছি না। আর বিচার করতে গেলে আগে স্থান, কাল, পাত্র বিচার করতে হবে। তাই এই ঘটনা কোথায় ঘটেছিল?
ওইদিকে নদীর ধারে একটা গর্ত আছে, সেইখানে।
হুম, আমায় যদি সেখানে নিয়ে যেতে পারো তাহলে ন্যায় বিচারে সুবিধে হয়।
তা বেশ, তাড়াতাড়ি চল, সেখানেই যাই। খিদের জ্বালা আর সহ্য হয় না।
কাক আগে, ইঁদুর মাঝে আর শেয়াল পেছনে। এভাবে তারা সেই গর্তের পাড়ে এলো।
শিয়াল বেশ কিছুক্ষণ গর্তের পাশে ঘুরে ঘুরে তারপর বলল,
গর্ত আর পথ বুঝতে পারলাম, এখন কি হয়েছে বলো।
কাক ছিল ওই গর্তের ভেতরে, আর আমি ইঁদুর পথ দিয়ে যাচ্ছিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত তাড়াতাড়ি বলো না, আগে এইটুকু ভালো করে বুঝে নেই। কাক তোমার ইঁদুর ছিল আর পথটা গর্তের ভেতরে দিয়ে যাচ্ছিল।
<laughs> ধুর গাধা, কাক গর্তে পড়েছিল আর ইঁদুর গর্তের পাশ দিয়ে যাচ্ছিল।
দাঁড়াও দাঁড়াও, ইঁদুর গর্তে ছিল আর কাক পথ দিয়ে যাচ্ছিল, এটা তো হবারই কথা। আমি কোনো সমস্যা দেখছি না এখানে। কি বললে, কাক গর্তে ছিল আর গর্ত রাস্তা দিয়ে যাচ্ছিল?
আরে এমন বোকা তো জীবনে দেখিনি। কাক ছিল গর্তের ভেতর আর ইঁদুর যাচ্ছিল রাস্তা দিয়ে।
না না, অত জটিল কথা আমি বুঝতে পারবো না।
তোর বোঝার দরকার নেই, এই নে, এই দেখ, আমি এই গর্তে ছিলাম।
এরপর কাক গর্তে পড়ে শিয়ালকে দেখাতে চাইল যে সে গর্তের ভেতর ছিল।
হুম হুম হুম, এবার আমি সব বুঝতে পেরেছি। তুমি যেমন গর্তে পড়েছিলে তেমনি থাকো, আর বাইরে আসার কোনো প্রয়োজন নেই, বুঝলে?
শিয়াল ভাই, ও শিয়াল ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে এই গর্ত থেকে বের করো। আমি আর কোনোদিন ভুল করব না, আমাকে বের করো। ও ইঁদুর ভাইয়া, তোমার দুটো পায়ে পড়ি, দয়া করে আমাকে গর্ত থেকে বের করো। আমি তোমার সাথে ইয়ার্কি করছিলাম, আমি সত্যি সত্যি তোমাকে খেতাম। না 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 না, ও ইঁদুর ভাইয়া, ও শিয়াল ভাইয়া, আমার কথাটা দয়া করে তোমরা শোনো। আমি আর কোনোদিন ভুল করব না, একটু দয়া করো, একটু সাহায্য করো।
উপকারী যে অপকার করতে চায় তাকে কোনোদিন ক্ষমা করা উচিত নয়। তুমি যেখানে ছিলে সেখানেই থাকো, আর কোনো কাকতি মিনতি করো না, তাতে তোমার কোনো লাভ হবে না। হ্যাঁ ইঁদুর ভাইয়া, আমার মতামত যদি তুমি শুনতে চাও তাহলে বলি, দুষ্টজনের কখনো উপকার করতে নেই। যা কিছু হয় ভালোর জন্যই হয়। এখন তুমি নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও। কাক মহাশয়, তুমি ওই গর্তের ভেতর না খেয়ে মরো। চলি তাহলে।
তখন শিয়াল আর ইঁদুর সেখান থেকে চলে গেল আর বোকা কাক গর্ত থেকে বেরোনোর জন্য চিৎকার করতেই লাগলো।